তোকে জন্ম দিয়ে বড় করে তুলেছি, এখন তুই বাবাকে জিজ্ঞেস করছিস তুমি আমার জন্য কি করেছো? বলতে লজ্জা করলো না? হুম, একটা ইনফ্লুয়েন্সারকে বলতে তোর লজ্জা করলো না? সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারকে তুই জানিস কত আমার কোটি কোটি ভক্ত রাস্তা দাঁড়িয়ে থাকে আমার থেকে সেলফি তোলার জন্য? কত জানিস তুই? হুম, কত মেয়েরা আমাকে জড়িয়ে ধরবে বলে বসে থাকে তুই জানিস? তোর বাবাকে কত ছেলে এরকম জড়িয়ে ধরবে বলে তোর কোনো নলেজ আছে? কতজন জড়িয়ে ধরে? হুম, রাস্তা দেখা হলে সেলফি টেলফি তোলে, পা হাত দিয়ে প্রণাম করে। তুই তুই সেই বাবাকে বলছিস তুমি আমার জন্য কী করেছো? লজ্জা করে না বলতে? হুম, তুই জানিস একটা টাইম ছিল না খেয়ে না দিয়ে সারাদিন রাস্তায় বেরিয়ে ট্রেনের লাইনে এয়ারপোর্টে গিয়ে রিলস করতাম। হুম, একটা সময় কী হয়েছিল জানিস? এয়ারপোর্টে দাঁড়িয়ে রিলস করছিলাম, রানওয়েতে দাঁড়িয়ে রিলস করছিলাম, প্লেন এসে গেছিলো। কেন প্লেনটা দাঁড়ানো গেল না? পাইলটটাকে বলতে পারা যেত না যে দাঁড়াও? কিন্তু না, আমার রিলসটা আগে, পাইলটটাকে পাইলট থামেনি, আমার ওপর দিয়ে চলে গেছিলো। সেটা বড় কথা নয়। একটা সময় এরকম হচ্ছে রেল লাইনের ওপর ধরে রিলস করছিলাম, দেখি ট্রেন আসছে, সেই সময় ট্রেন থেকে সরে গেছিলাম, রেল লাইন থেকে সরে গিয়ে রিলস বানাচ্ছিলাম। কত কষ্ট করে জানিস, না খেয়ে না দিয়ে সারা গরমে রোদ্দুরে পড়ে বাজারে রিলস করেছি। তুই, আমি আর তোর মা রাস্তা দিয়ে ধ্যান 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 করে কত নেচেছি তুই জানিস? শুধুমাত্র তোদের পেট চালাবো বলে, তোদেরকে মানুষ করবো বলে, তোদেরকে উচ্চশিক্ষিত করবো বলে, তোদেরকে ভালো মন্দ খাওয়াবো বলে, তোদের ভালো মন্দ জায়গায় ঘোরাবো বলে, তোদের ভালো মন্দ গাড়ি কিনে দেবো বলে, তোদের ভালো করে পড়াশোনা করাবো বলে। আর তুই তোর বাবাকে আমায় বলছিস লজ্জা করলো না বলতে? এক মুঠো ভাতের জন্য কী করিনি? হুম, সারা রাত সারা রাত ঘুমিয়ে রিলস বানিয়েছি, সারা দিন না জেগে রিলস বানিয়েছি। আর তুই তোর বাবাকে এরমভাবে বলছিস, লজ্জা করলো না? এখন আমার হয়তো কোটি কোটি ফলোয়ার ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাতে, কেন? শুধু তোদের জন্য রিলস বানিয়েছি, এই জন্য চব্বিশটা ঘন্টা না খেয়ে আমি রিলস বানিয়েছি জানিস? একটা সময় খেতে পেতাম না, বাট রিলসের জন্য এখন আমরা খেতে পাই, তোকেও তোদেরকেও খাওয়াই। বলতে লজ্জা করলো না? এরকমও দিন গেছে, পুকুর পাড়ে নাচছি, রিলস বানাচ্ছি, ভিডিও করছি, মাছগুলো দেখে আমাকে দেখে পুকুর থেকে উঠে উঠে নাচছে। চিকেন যেখানে মুরগি যেখানে খামার সেখানে গিয়ে রিলস বানাচ্ছিলাম, মুরগিগুলো আমাকে দেখে নাচা নাচছে নাচাচ্ছে নাচছে নাচাচ্ছে। এত কষ্ট জীবনে দেখেছিস? দেখে শেখ, বাবাকে দেখে শেখ, আর কোনোদিন কথা বলতে যেন না হয় যে আমি তোর জন্য করেছি।